আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে আজকে আমাদের আলোচনা। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তার আলোচনার পঞ্চম পর্ব আজকে। কোনো এক রাত্রে ইব্রাহিমের একজন মুরিদ একখানি অনিবাদ মসজিদে নিপীড়িত অবস্থায় ছিলেন। তখন অত্যন্ত শীত ছিল এবং মসজিদের দরজায় কপাট ছিল না। ভোরবেলা পর্যন্ত ইব্রাহিম দরজায় দাঁড়িয়েছিলেন। রোগী পরে জিজ্ঞাসা করলেন, আপনি কেন সারা রাত্রি দাঁড়িয়ে কাটিয়ে দিলেন? তিনি উত্তরে বলেন, রাত্রে অত্যন্ত ঠান্ডা বাতাস হচ্ছিল, যাতে তোমার ঠান্ডা কম লাগে সেজন্য আমি দাঁড়িয়েছিলাম। হজরত ইব্রাহিম বলেন, আমি চল্লিশ বছর মক্কা শরীফের কোনো ফলই ভক্ষণ করি নাই, কারণ হারাম মাল দ্বারা সৈন্যগণ মক্কা শরীফের কোন কোন ফলের জমি ক্রয় করেছিল। তিনি পায়ে হেঁটে বহুবার হজ করেন এবং পঞ্চাশ বছর কাবা শরীফের নিকট অবস্থান করেন। এই দীর্ঘকালের মধ্যে কখনো জমজম কূপ হতে নিজ হাতে পানি তুলেন নাই, কারণ পানি উঠাবার বালতি সেই সময়কার বাদশা দিয়েছিলেন। হজরত ইব্রাহিম আদহাম দিন মজুর করে জীবন যাপন করতেন। সারাদিন কাজ করে সন্ধ্যার পর বাগিতে আসতেন এবং ফিরবার সময় মুরিদগণের জন্য নিজ রোজগারের অর্থ দ্বারা খাদ্যদ্রব্য কিনে আনতেন। একদিন কাজ ফিরতে বিলম্বন হয়। তার মুরিদগণ তার জন্য কিছু সময় অপেক্ষা করে নিজের উপার্জিত অর্থ দ্বারা রাত্রের আহার কিনে খেয়ে নেন। রাত্রে আহার করে খেয়ে তারা শুয়ে পড়েন। ইব্রাহিম এসে দেখেন সকলে ঘুমিয়ে গেছেন। এটি দেখে তিনি খুব দুঃখিত এবং মর্মাহত হলেন। তিনি ভাবলেন, বেচারাগণ হয়তো না খেয়ে শুয়ে পড়েছে, বেচারা সারা রাত তারা ক্ষুধার জ্বালায় কষ্ট করবে। এই ভেবে তিনি যে আটা এনেছিলেন তা দিয়ে রুটি বানিয়ে তা শেখার জন্য বারবার চুলা ফুঁকতে লাগলেন, কিন্তু কিছুতেই আগুন জ্বলছিল না। এমন সময় তার একজন মুরিদ ঘুম থেকে জেগে তার অন্যান্য মুরিদগণকে জাগাল। তারা ইব্রাহিমকে জিজ্ঞাসা করল, আপনি কি করেন? হজরত ইব্রাহিম আদহাম বললেন, আমি এসে দেখি তোমরা ঘুমিয়ে গেছো, ভাবলাম তোমরা হয়তো না খেয়ে ঘুমিয়ে পড়েছ, এই জন্য তোমাদের জন্য খাবার বানিয়ে রাখছি, যেন তোমরা ঘুম থেকে উঠে খেতে পারো। তারা পরস্পর অবাক হয়ে বলা বলি করতে লাগল, দেখো আমরা তাকে নিয়ে কি ভাবি আর তিনি আমাদের জন্য কি ভাবলেন। যদি কোনো ব্যক্তি তার কাছে মুরিদ হয়ে তার নিকট সঙ্গী হয়ে থাকতে চাইত, তবে তিনি তিনটি শর্তে তাকে মুরিদ করতে রাজি হতেন। এক নম্বর, সকলের খেদমত তিনি ইব্রাহিম নিজেই করবেন।
দুই নম্বর, নামাজের আজান শুধু তিনি দেবেন। তিন নম্বর, কোনো খাদ্যদ্রব্য পাওয়া গেলে সমানভাবে বন্টন করে নেবেন। এক ব্যক্তি বহুদিন তার সহচর রূপে ছিল। অবশেষে একদিন ইব্রাহিমের নিকট হতে বিদায় চেয়ে সে বলল, হজরত, এই দীর্ঘকাল আমার মধ্যে যে ত্রুটি দেখেছেন তা আমাকে খুলে বলুন। তিনি বললেন, আমি তোমাকে সর্বদা বন্ধুরূপে দেখেছি, কাজেই তোমার ভুল ত্রুটি আমার নজরে পড়ে নাই। তবে তুমি অন্যের নিকট জিজ্ঞাসা করতে পারো। একদা বহু পরিজন বিশিষ্ট এক ব্যক্তি সন্ধ্যায় মলিন মুখে ঘরের দিকে যাচ্ছিলেন। সারাদিন কাজ করেও সে কিছুই রোজগার করতে পারে নাই। বাড়ি ফিরে ছেলে মেয়েকে কি দিবেন? অবশ্য এটাই ছিল তার দুঃখের কারণ। পথের ধারে সে ইব্রাহিমকে দেখে বলল, আমি পারিবারিক যন্ত্রণায় অস্থির, আর আপনি নিশ্চিত মনে বসে আছেন দেখে আমার বড় ঈর্ষা হয়। ইব্রাহিম বললেন, ভাই, আমি সারা জীবন যে সকল সওয়াবের কাজ করেছি তা তোমাকে দিয়ে দিলাম, আর তুমি আজকের এই এক ঘন্টার চিন্তাগুলি আমাকে উপহার বদলে দিয়ে দাও। একদিন খলিফা মোতাসিম বিল্লাহ হজরত ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি কি কাজ করেন? তিনি বললেন, যারা দুনিয়ার ভোগবিলাস চায় তাদের জন্য আমি দুনিয়া ত্যাগ করেছি, যারা আখিরাত চায় তাদের জন্য আখিরাত দান করেছি, আর নিজের জন্য এই দুনিয়ায় খোদা তাআলার জিকিরকে এবং আখিরাতে খোদা তাআলার দর্শন লাভকেই পছন্দ করেছি। একদিন একটা নাপিত তার গোঁফ কাটছিল। ঠিক এমন সময় জনৈক মুরিদ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আপনার নিকট কিছু থাকলেই নাপিতটাকে দেবেন। তখনই তিনি মুদ্রা ভরা ভরা একটি থলে নাপিতকে দান করলেন। এমন সময় এক ভিক্ষুক উপস্থিত হয়ে নাপিতের কাছে ভিক্ষা চাইল। নাপিত তখনই মুদ্রাপূর্ণ থলেটি ভিক্ষুককে দান করল। ইব্রাহিম নাপিতকে বললেন, ওহে, ওটা তো সোনার মুদ্রায় ভরা ছিল। তখন সেই নাপিত বলল, তা আমি জানি, যে ধন দৌলতে ধনী সে প্রকৃত ধনী নয়, যে অন্তরে ধনী সে প্রকৃত ধনী। নাপিত আরও বলল, ওহে মূর্খ, আমি যাকে দান করেছি সে অবশ্যই জানে যে ওতে কি আছে। এই শুনে ইব্রাহিম অত্যন্ত লজ্জিত হলেন এবং নিজের নফসে আম্মারার রিপুর প্রতি নজর রেখে বললেন, অবশ্যই বেশ, যেমন কর্ম তেমন ফল পেয়েছ।